এম কে অ্যাগ্রো, এটা এম কে অ্যাগ্রো।
কত কেজি? কোথায় মিম অ্যাগ্রো? সরি, কত দাম যাচ্ছে? 10 লক্ষ টাকা। লাস্ট কত হয়েছে বলছে?
ওজন কত আছে, হাইট কত, দাঁত কয়টা?
1085 কেজি ওজন, হাইট কত? 68 ইঞ্চি হাইট। আর দাঁত কয়টা?
ওটা একটু লম্বা করো তো দেখি, লম্বা করো তো।
দাঁত 8টা। সুন্দর। এই এদিকে আনো, এদিকে আনো, সামনে আনো, গরুটা সামনে আনো, সামনে আনো, গরুটা সামনে আনো। গতকালকে আপনারা যারা এই জায়গায় উট দুটা দেখছেন, গতকালকে এই উট দুটা বিক্রি হয়ে গেছে। একটা উট নিচে হচ্ছে লেগে বনানী চেয়ারম্যান বাড়ি চেয়ারম্যান সাহেবের নাতি আর বাফার প্রেসিডেন্ট AKM Nasibullah. আর একটা নিচের হচ্ছে লেগে আমাদের ইসলাম গার্মেন্টসের কর্ণধার শাকের আহমেদ সাহেব। ঠিক আছে, উট দুইটা নিয়ে যাও, উট দুইটা নিয়ে যাও, উট দুইটা নিয়ে যাও, উট নিয়ে যাও। দুইটা উট বিক্রি হয়েছে 50 লক্ষ টাকা। গতকালকে দুইটা উট বিক্রি হয়েছে 50 লক্ষ টাকা। ঠিক আছে, অত্যন্ত সুন্দর। 1085। নিয়ে যাও, নিয়ে যাও। এই গরুটা একজন 6 লাখ টাকা বলেছিল, কিন্তু বিক্রেতা পোষাচ্ছে না, একজন নিতে পারতেছে না। সাদা মহিষ দুইটা কোন খামারের?
Urban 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 urban.
মহিষ দুইটা কোন খামারের? ও, মিট অ্যান্ড মিল্ক অ্যাগ্রো। ভাই, এই সাদা বড় মহিষটার দাম কত চাচ্ছেন?
ওই রাজীব ভাই কোথায়?
সাদা বড় মহিষটা কত দাম চাচ্ছেন বলেন, কত দাম চাচ্ছেন?
জোড়া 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 ফেলছে।
আপনি কোরবানি কাস্টমারকে নিলে জোড়া দিবেন না দিবেন না? হ্যাঁ
আপনি কোরবানি দিলেন জিজ্ঞেস করছেন।
বলেন, বড়টা কত?
রাজদীপের বুদ্ধি একটু কম, কিছু মনে করেন না। থাক।
হ্যাঁ, কত রাখবেন? ভেঙে বলেন, আর একটু ভেঙে বলেন, ভেঙে বলেন, হ্যাঁ ভেঙে বলেন।
580 দেন আপনি। কত? এইটা ভাঙ্গে বলবে?
হ্যাঁ,
ও ভাঙ্গে বলবে। আপনি বলেন।
420। হ্যাঁ, দেন দেন
যান, ভাঙ্গে বলে দিছে।
কত?
লাস্ট 4,80,000।
না, 420 ঠিক আছে। হ্যাঁ,
দেখেন এলাকায় কত, আমি আমার চেষ্টা করে লাগছি।
হ্যাঁ মামুন ভাই, সাদা মহিষ
ওটা নাচে, ওটা নাচে, বাপুর হাতেটা নাচে।
কোরবানি ডেলিভারি।
এদিকে এসো।
এই মহিষ আমাদের ওখানে বলে এই মহিষ মানুষ খায়। ক্যাঙ্কালোড মানে ওজন কত?
ওটা ওটা দাঁতে কটা, দাঁতে কটা? ওটা চারটা। ওজন ওজন 720 কেজি। ভাই
এই গিটটা কার?
সম্রাট মির্জা, আব্দুল মালেক এগ্রো, আব্দুল মালেক এগ্রো।
আব্দুল মালিকের লোক কোথায়? সম্রাট আসলে দাম বলবো, নাহলে দাম বলবো না।
সম্রাট আসবে না, ও খুবই লজ্জাবতী। ওর যত কথা ফেসবুকে ইনবক্সে, সামনাসামনি ও চলে না, একদম চলে না।
কত নেপাল ক্রস কত? 14 লক্ষ টাকা। ঠিক আছে, নিয়ে যান, বাকিগুলো আনেন, তাড়াতাড়ি আনেন, তাড়াতাড়ি আনেন। এটা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। হালিকার দুইটা কত চাচ্ছেন? হালিকার দুইটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন ভাই? হ্যাঁ, 25 লক্ষ টাকা।
চৌধুরী এগ্রোকে দেখা যাচ্ছে রেঞ্জের মধ্যে, ওনার গরু নাই, গরু কোথায়?
জি,
তাহলে কি কিনতে আসছে?
হইতে পারে।
দেখা পাইলাম না, ফোন পাইলাম না, মেসেজও পাইলাম না।
ওনার লিস্টে নাম ছিল, উনি উইথড্র করে নিছে আমার মনে হয় অন্য কারো মাধ্যমে। আমাদের লিস্টে তো নাম ছিল চৌধুরী এগ্রোর।
জি, টাকাটা নিয়ে নিন।
বন্যা কেমন এনজয় করলেন ভাই?
ভাই হালিকার জোড়ার দাম কত জানেন?
25 লক্ষ টাকা।
25 লক্ষ টাকা। কেউ আছেন যার পছন্দ হচ্ছে কিনতে যান?
ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান। কালকে কাস্টমার ছিল, আজকে এখন নাই উনি। ঠিক আছে, নিয়ে যান। ওই যে যশোর মনিরামপুর থেকে আগত আমাদের হাসমত ভাইয়ের অস্টাল, যশোর মনিরামপুর থেকে আগত হাসমত ভাইয়ের অস্টাল, কত দাম চাচ্ছেন ভাই?
ধন্যবাদ, ধন্যবাদ অনেক। এটা আসমত ভাইয়ের না, এটা কার? এটা কি আসমত ভাইয়ের?
হাসমত ভাই, হাসমত ভাই।
এটা কার? এটা কোন খামারের গরু?
হাইট কত?